বর্তমানে প্রকাশ্য ধূমপান এটা একটা ভাইরাল ইস্যু। আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি এটা মানে আমাদের কৃষ্টি কালচারের সাথে যায় না। বর্তমান আমাদের দেশের বা আমাদের দেশের আইনও আসলে এটা প্রকাশ্য ধূমপান সবার জন্য নিষিদ্ধ। তাছাড়া বিশেষ করে পাবলিক প্লেসে, যেমন আমি ধূমপান করি না, অনেক সময় সিএনজিতে উঠি, গাড়িতে উঠি, দেখা যায় যদি কেউ ধূমপান করে, তো আমার জন্য এটা অনেক কষ্টকর ব্যাপার হয়, আমি মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো বিশেষ করে যারা মহিলা থাকে, ছোট বাচ্চারা থাকে প্রকাশ্য স্থানে, এইসব জায়গায় ধূমপান করা কঠোরভাবে এটা নিষিদ্ধ করা দরকার।
আসলে সরাসরি ধূমপান এটা কোনো মতেই সম্মত নয়, কারণ আপনে চলতেছেন, একজনে ধূমপান ভালো পায় না, এই গন্ধটা ভালো লাগে না, আপনে আপনার সেইফে খাইন, মহিলা পুরুষ সরাসরি খাওয়া নিষেধ। যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী কথা কওয়ার পরে শাহবাগী এই মহিলা অকলে যে তান বিরুদ্ধে মিছিল করছে, এটা শোচনীয় নয়, এটা আসলে সঠিক নয়।
আলোচিত একটা ইস্যু হচ্ছে প্রকাশ্যে ধূমপান। ধূমপান শারীরিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, আর প্রকাশ্যে ধূমপান তো আইনের দৃষ্টিতে দণ্ডনীয় অপরাধ। কিন্তু কিছু কিছু মানুষে নাকি প্রকাশ্যে ধূমপানের জন্য দাবি করতেছে। আমি মনে করি কোনো সুস্থ মনের কোনো মানুষে প্রকাশ্যে ধূমপানের পক্ষে থাকতে পারে না। আর আইনে যেহেতু আছে, আমি মনে করি, আমি জোর দাবি করছি যে আইনটা কার্যকর করার জন্য। শুধু আইনে থাকলেই চলবে না, এটা বাস্তবে তা প্রয়োগ করতে হবে। আমরা উন্নত দেশে লক্ষ্য করি, আইনে যা আছে মানুষে তার চেয়ে বেশি মানার চেষ্টা করে। সুতরাং আমাদের দেশ সুন্দর করতে হলে আমরা সবাই দেশের আইনকে মানতে হবে।
এই যে প্রকাশ্যে যে মনে করিলা সিগারেট কিবা বিড়ি খাওয়া, এটা ঠিক নায়।
ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি জিনিস। বর্তমান বাংলাদেশের মধ্যে প্রকাশ্যে ধূমপান নিয়ে যে ইস্যুটা রয়েছে, আমি মনে করি এর পক্ষে যারা অবস্থান নিচ্ছেন তাদের রুচিগত এবং মানসিকভাবে সমস্যা রয়েছে। কারণ প্রকাশ্যে ধূমপানের মাধ্যমে অন্য মানুষকে কষ্ট দেওয়া হয়, একজন মানুষকে কষ্টের মধ্যে ফেলে দেওয়া কখনোই উচিত নয়। কারণ সব মানুষের অভ্যাস নেই ধূমপান করার। অনেক সময় গাড়িতে বসলে বা বিভিন্ন খোলা অবস্থানের মধ্যে মানুষ ধূমপান করে, অপর মানুষগুলা বিরক্ত হয়। একজন মানুষকে তো বিরক্ত করার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনার একান্ত অভ্যাস থাকলে আপনি আপনার অবস্থান অনুযায়ী আপনার গোপনে আপনি খান, অসুবিধা নেই, এটা আপনার ইচ্ছাধীন বিষয়। কিন্তু প্রকাশ্য ধূমপান করে অন্য মানুষকে কষ্টের মধ্যে ফেলে দেওয়া, বিব্রতকর পরিস্থিতি তৈরি করা, এটা কোনো সচেতন নাগরিকের কাজ হবে বলে মনে করছি না। বিশেষত নারীদের যে ধূমপানের যে বিষয়টা, সেটা আমাদের সমাজের সর্বোচ্চ একটা অবক্ষয়। সেটা যদিও কিছু জায়গার মধ্যে, বিশেষ করে শাহবাগীরা সেটা আমাদের সমৃদ্ধি বা উন্নতির মাধ্যম হিসাবে দেখছেন, আসলে তাদের রুচিটাই এরকম, তাদের মানসিকতাটাই এরকম। কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ কখনো এভাবে প্রকাশ্য ধূমপানকে মানুষ সমর্থন করতে পারে না। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য রয়েছে, সে উপদেষ্টার বক্তব্যের সাথে আমরা সহমত পোষণ করছি।
সমকালীন সবচেয়ে একটি সমালোচিত একটা বিষয় যে সিগারেট বাইরে প্রকাশ্যে ধূমপান খাওয়া, এটা আসলে অত্যন্ত গৃহীত একটি কাজ।
কারো রুচির মধ্যে থাকতে পারে, কিন্তু সামাজিকভাবে এটা কখনো শোভানুভূত হয় না। বিশেষ করে মেয়েদের ব্যাপারে যেভাবে প্রকাশ্যে ওরা ধূমপান করছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি আসছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া, রাজনীতিতে একটা আলোচনা চলে আসছে, এটা আমাদের সামাজিক অধপতনের একটা বাস্তবতা। আমরা এজন্য খুব নিন্দা জানাই। আমরা সামাজিকতা, ইসলাম, দেশ, মানবতার কাছে এটা অত্যন্ত একটি অসুন্দর কাজ, এটা পরিহিত করা দরকার, যেটা নিজের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, রাষ্ট্রের ক্ষতি হয়। এই কাজগুলো গৃহীত কাজ, আমরা এ থেকে বেঁচে থাকব। আমরা সমাজকে আদর্শ সমাজ এবং সুন্দর পরিচ্ছন্ন সমাজ হিসাবে উপহার দিতে চাই।